তার যে সচেষ্টা, তার যে মনোবল, এইমস হাসপাতাল তৈরি করতে হবে,
যে পর্যটন শিল্পের ক্ষেত্রে দোমোহনি একটা গুরুত্বপূর্ণ জায়গা। এটা যে পাশের যে জায়গাগুলো রয়েছে সেটা পর্যটন শিল্পের জন্য ব্যবহার করা হলে, যেগুলো অ্যাবান্ডেন্ট হিসাবে পড়ে রয়েছে, সেখানে যদি ডেভেলপমেন্ট হয় তাহলে আমাদের এই যে গোটা যে উত্তরবঙ্গের, জলপাইগুড়ি শুধু নয়, গোটা উত্তরবঙ্গের পর্যটন শিল্পেও একটা অন্য মাত্রা পেয়ে যাবে। কেন এটা একটা।
ময়নাগুড়ির দোমহনি স্টেশনের গৌরবময় দিন ফেরানোর দাবি। উনিশশো আটষট্টি সালে বিরাট বন্যার জেরে জলপাইগুড়ির বহু ইতিহাস ভূগোল বদলে যায়। সেই আটষট্টি সালের বন্যার আগে পর্যন্ত উত্তরবঙ্গের রেলের মানচিত্রে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ির দোমহনি রেল জংশন ছিল একটি উল্লেখযোগ্য নাম। সেই দোমহনি থেকে বাংলাদেশ পর্যন্ত দুটি রুটে রেল যোগাযোগ ছিল, কিন্তু ধীরে ধীরে এনজেপি স্টেশনের গুরুত্ব বাড়তে শুরু করে। তখন দোমহনির গৌরব ও ঐতিহ্য হারিয়ে যেতে থাকে। বর্তমানে সেই দোমহনিতে হাতে গোনা কয়েকটি লোকাল ট্রেনের স্টপেজ রয়েছে। এর জেরে রেলের প্রায় বারোশো বিঘা অর্থাৎ চারশো একর জমি পড়ে রয়েছে। সেই জমির সৎ ব্যবহার সেই সঙ্গে দোমহনি রেলের গৌরবময় দিন ফেরানোর দাবি তুলতে শুরু করল ময়নাগুড়ি নাগরিক চেতনা মঞ্চ। দোমহনি রেল স্টেশন লাগোয়া জাতীয় সড়কের নিকটে রেলের পড়ে থাকা পতিত সেই জমিতে এইমস হাসপাতাল ও রেলের যন্ত্রাংশ তৈরির কারখানা স্থাপন করার দাবি উঠেছে। দোমহনি থেকে ডুয়ার্সের জঙ্গলে টয় ট্রেন চালু করারও দাবি উঠেছে। দোমহনি লাগোয়া তিনটি ট্রেন স্টপেজকে একসঙ্গে করে ফের জংশন করার দাবিও উঠল। রবিবার এসব দাবি তুলে ময়নাগুড়ি স্টেশন মাস্টারকে স্মারকলিপি দেওয়া হয়েছে। তার পাশাপাশি দোমহনিতে একটি পথসভারও আয়োজন করে ময়নাগুড়ি নাগরিক চেতনা মঞ্চ। সেই পথসভায় উপস্থিত ছিলেন ময়নাগুড়ি নাগরিক চেতনা মঞ্চের সম্পাদক অপু রাউত এবং ময়নাগুড়ি নাগরিক চেতনা মঞ্চের সদস্যরা।
স্থাপন করতে হবে, করতে হবে, করতে হবে। রেলের পতিত জমিতে এইমস হাসপাতাল তৈরি করতে হবে। কার্তিক বাবুর কথা আপনাদের কাছে কিছু না বললেই নয়। ইঞ্জিনিয়ারিং অনেক বড় বড় ডিগ্রি নিয়ে এসেও জীবনে সেই সফলতা যা লাভ করতে পারেনি আমাদের কার্তিক বাবু, সেই দিক দিয়ে পুঁথিগত বিদ্যা হয়তোবা অনেকের থেকে অনেকটাই কম, কিন্তু তিনি যে তার যে সচেষ্টা, তার যে মনোবল, তার যে আগ্রহ, রেলকে নিয়ে যে গবেষণা, দিন রাত তার অক্লান্ত পরিশ্রম, একটি যন্ত্র আবিষ্কার করেছে যে যন্ত্রের সাহায্যে রেলের যে আন্ডারপাস, বাবু এমন একটি যন্ত্র আবিষ্কার করেছে, সে যন্ত্রের সাহায্যে আন্ডারপাসে আর জল জমে থাকবে না। সেই যন্ত্র নিয়ে তা হচ্ছে কি করে এই যন্ত্রাংশটাকে আমরা কাজে লাগাতে পারি। এই যন্ত্র কার্তিক বাবুকে একটু দেখে রাখুন, আপনাদের দমনিতে সব সময় আসে সভা। আমরা হয়তো ময়নাগুড়ি নাগরিক চেতনা দমনির মানুষ হয়তো একত্রিত হয়ে করছি।
রেলের উন্নয়নের
এই যে পর্যটন শিল্পের ক্ষেত্রে দোমহনি একটা গুরুত্বপূর্ণ জায়গা। এটা যে পাশের যে জায়গাগুলো রয়েছে সেটা পর্যটন শিল্পের জন্য ব্যবহার করা হলে যেগুলো অ্যাবান্ডেন্ট হিসাবে পড়ে রয়েছে সেখানে যদি ডেভেলপমেন্ট হয় তাহলে আমাদের এই যে গোটা যে উত্তরবঙ্গের, জলপাইগুড়ি শুধু নয়, গোটা উত্তরবঙ্গের পর্যটন শিল্পেও একটা অন্য মাত্রা পেয়ে যাবে। কেন এটা একটা প্রায় মিডিল প্লেসে অবস্থিত। এখান থেকে যেমন রিলিজিয়াস প্লেস জল্পেশে, জটিলেশ্বরে, সেখানে যে শিব টেম্পল, যেটা নর্থ ইস্টের মধ্যে সবচেয়ে বড় শিব টেম্পল, সেখানে যাওয়া যাবে। প্লাস এখান থেকে অতি দ্রুত আপনারা পৌঁছে যেতে পারবেন আমাদের তিন বিঘা করিডোর রয়েছে, জলপাইগুড়ির মতো যে হেরিটেজ শহর রাজবাড়ি, সেগুলোতে পৌঁছে যেতে পারবেন। এখান থেকে আপনি পৌঁছে যেতে পারবেন Gorumara national park, Chapramari wild life sanctuary, তারপর সামসিং, সুনতালিখোলা, ঝালং, বিন্দুর থেকে আরম্ভ করে পার্শ্ববর্তী এবং নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক, এই যে যত জায়গাগুলো রয়েছে এই সমস্ত জায়গায় আপনারা যেতে পারবেন। প্লাস যে রামসাই রয়েছে একদম পাশে, এখান থেকে মাত্র আঠারো কিলোমিটার দূরে, লাটাগুড়ি এখান থেকে মাত্র চোদ্দো কিলোমিটার দূরে, এখান থেকে জল্পেশ মাত্র প্রায় আট নয় কিলোমিটারের মধ্যে জল্পেশ মন্দির। ফলে এই যে জায়গাটা, এই জায়গাটার যদি, এই দোমোহনির জায়গার যদি একটা রেলওয়ে কমিউনিকেশন ডেভেলপমেন্ট হয়, তাহলে একটা পর্যটন শিল্পের ক্ষেত্রে এটা অভূতপূর্ব সাড়া পড়বে এবং এই জায়গার অর্থনৈতিক যে পরিস্থিতি, শুধু এই জায়গার নয়, গোটা জলপাইগুড়ি জেলা সহ উত্তরবঙ্গের অর্থনীতি একটা অন্য মাত্রা পাবে।
দেখেন, আমরা ময়নাগুড়ি নাগরিক চেতনার পক্ষ থেকে ডেপুটেশনটা দিয়েছি। আমি ময়নাগুড়ি নাগরিক চেতনার সম্পাদক অপু রাউত। আমরা জানি যে দমনির একটা ইতিহাস আছে, বিশেষ করে রেলের মানচিত্রে সমগ্র ভারতবর্ষ জুড়ে, কিন্তু সেই মানচিত্র থেকেই ক্রমশ দমনি হারিয়ে যাচ্ছে। অথচ দমনির উন্নতি করার মতো প্রচুর সম্ভাবনা রয়েছে। চারশো একরের উপর জমি এখানে পড়ে রয়েছে। আমরা চাই সেই জমিটা সৎ কাজে ব্যবহার হোক, যাতে সরকার লাভবান হয়, সেই সঙ্গে এই দমনি সংলগ্ন আমাদের ময়নাগুড়ি, জলপাইগুড়ির বিস্তীর্ণ মানুষ আমরা উপকৃত হই। আমরা চাই এখানে একটা বিশ্বমানের হাসপাতাল এইমস তৈরি হোক, যা এর আগে বিভিন্ন জায়গায় তৈরি হওয়ার কথা থাকলেও জায়গার জন্য হয়নি, অথচ এখানে জায়গা পড়ে রয়েছে। তাই আমরা চাই এই জায়গাতে একটা এইমস হোক, যার সুবিধা আমরা সমস্ত উত্তরবঙ্গ মানুষ পেতে পারি। এছাড়া আরও যে জায়গা রয়েছে, আমরা চাই এখানে একটা রেলের যন্ত্রাংশ তৈরির কারখানা হোক। কারণ বর্তমানে যে ইলেকট্রিক ট্রেন চালু রয়েছে, এই ইলেকট্রিক ট্রেন যদি মালদা থেকে আসাম অবধি কোথাও রাস্তার মাঝখানে খারাপ হয়ে যায়, তাহলে তার সারাই করার কোনো রাস্তা নাই যতক্ষণ পর্যন্ত না কলকাতার থেকে কোনো মেকানিক বা যন্ত্রাংশ আসে। তাই আমরা চাই এই দমনিতে, এই পতিত জমিতে একটি রেলের যন্ত্রাংশ তৈরির কারখানা হোক, এটাই আমাদের দাবি। আর
इसको हम डी आर एम साहब के जानकारी में देंगे। हाँ, डी आर एम साहब के जानकारी में देंगे।
कितना दफ़ा दाबी है, कितना क्या काठो दाबी है? पॉइंट
इसमें तीन पॉइंट है।
मूल मूल पॉइंट क्या है? एक एक दो बोल दीजिए जी।
मूल पॉइंट है कि यहाँ चार सौ एकड़ ज़मीन है रेल का, उसको ज़्यादा अच्छे ढंग से यूटिलाइज करने की ज़रूरत है। पहले जो था फ्लड उन्नीस सौ अड़सठ में हुआ था, तो यहाँ रेल का बहुत सारा इंफ्रास्ट्रक्चर था, लेकिन अब वो फ्लड के कारण उस वक्त उसके बाद यूटिलाइज नहीं हुआ, तो अब जो है यूटिलाइज इस एरिया को किया जाए। उसके बाद तो इस एरिया में प्रोग्रेस नहीं हुआ।
আমার নাম সুশান্ত দাস, আমি দোমহনি এখানে স্থায়ী বাসিন্দা। আজকে ময়নাগুড়ি নাগরিক মঞ্চ থেকে আমাদের দোমহনিতে আসা আসা হয়েছে। তো এখানে মূলত দাবি, রেলের যে ফাঁকা জমি আছে সে অব্যবহৃত জমিতে যদি রেলের যন্ত্রাংশের কারখানা হয়, এইমসের মতন একটা বড় প্রতিষ্ঠানের মতন হাসপাতাল হয়, এই রেলের ফাঁকা জমিতে যেটা যদি সম্ভব হয়, সেই জন্য সেই দাবিতেই আজকে আমাদের এই সংগঠিত হওয়া, এই রেলে ডেপুটেশন দেওয়া।
আমি চাচ্ছি ঐতিহ্যময় এই দোমহনি অঞ্চল, এই অঞ্চলে উনিশশো সাতষট্টি সনে যে বন্যা হয়ে গেছে, আটষট্টি সনে যে বন্যা হয়ে গেছে, সে বন্যার আগে দোমহনি একটা জংশনে পরিণত ছিল। অনেক কলকারখানা, রেলের ইঞ্জিন এই দোমহনিতে তৈরি হতো। আজ দীর্ঘদিন যাবৎ দোমহনি রেলওয়ে স্টেশন অকাজো হয়ে পড়ে আছে। এখানে কোনো রেলের উন্নয়ন হয়নি এবং হচ্ছে না। আমরা চাচ্ছি দোমহনির এই স্টেশনকে পরিবর্তন হোক এবং রেলের বাউন্ডারির মধ্যে রেলওয়ে একটি হাসপাতাল হোক।
এই হাসপাতালটি যদি দোমহনির পতিত জমিতে হয়, যে দোমহনির পতিত জমি দীর্ঘদিন ধরে আমরা দেখছি যে পড়ে রয়েছে, উনিশশো আটষট্টি সনে বন্যার ফলে দোমহনি বিপর্যস্ত হয়ে যায়। তার আগে দোমহনির রেল পরিষেবা, দোমহনির রেল উন্নয়ন, দোমহনির রেল শিল্প, দোমহনির রেলের কর্মচারী, দোমহনির রেলের স্টাফ ভারতবর্ষের বুকে উল্লেখযোগ্য স্থানে ছিল। কিন্তু উনিশশো আটষট্টি সনের ডিভাস্টেটিং ফ্লাড দোমহনিকে ভাসিয়ে নিয়ে যায়। সেদিন থেকে দোমহনির পশ্চাৎগমন শুরু হয়। আবার যাতে দোমহনিকে এক জায়গায় এনে দেওয়া যায়, আমরা সর্বোপরিভাবে সমস্ত মানুষ, দোমহনির মানুষ, ময়নাগুড়ির মানুষ একসাথে আন্দোলন করে লড়াই করে যদি আমরা দোমহনির এই পতিত জমিতে এইমস হাসপাতালটি করতে পারি, তাহলে আমার মনে হয় আমাদের উত্তরসূরিরা, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আমাদের কথা স্মরণ রাখবে যে আমরা একটি কাজ করে গেছি।